নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান শাশিয়ালী আফিয়া খাতুন কওমি মহিলা মাদ্রাসা। শাশিয়ালী আফিয়া খাতুন কওমি মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ ইবতেদাইয়া থেকে মেশকাত জামাত পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শাশিয়ালী আফিয়া খাতুন কওমি মহিলা মাদ্রাসায়।
লেখা পড়ো।
শাশিয়ালী আফিয়া খাতুন কওমি মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: কোরআনুল কারিমের বিশুদ্ধ তালিম, আদর্শ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পাঠদান, মানসম্মত ও শিক্ষা উপযোগী মনোরম পরিবেশ, সম্পূর্ণ শরী পর্দার অনুকরণে শিক্ষাদান, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের পাঠ্য কিতাব সমূহ দ্বারা পাঠদান। শাশিয়ালী আফিয়া খাতুন কওমি মহিলা মাদ্রাসা বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ শিক্ষা বোর্ডের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি ও যুগ উপযোগী বিষয়ে শিক্ষাদান। ক্লাসের বাহিরে কোনো প্রাইভেট টিউটরের প্রয়োজন হয় না। দৈনন্দিন জীবনে দোয়া ও আদবের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দরকরণে বিশেষ শিক্ষা প্রদান। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের কন্যাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর দেরি না করে আজই ভর্তি করিয়ে দিন শাশিয়ালী আফিয়া খাতুন কওমি মহিলা মাদ্রাসায়। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01712463216 অথবা 01609284286। সার্বিক তত্ত্বাবধানে মুফতি সিরাজুল ইসলাম সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা এবং সিনিয়র মুহাদ্দিস শাশিয়ালী মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।